প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির কে নিষিদ্ধ করার জন্য যেই আওয়াজ উঠেছে, তো আসলে কি জাতীয় পার্টি নিষিদ্ধ হবে? কিন্তু আবার কেন জাতীয় পার্টি নিষিদ্ধ হবে না, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে কি জাতীয় পার্টি নিষিদ্ধ হবে? অবশ্যই জাতীয় পার্টি নিষিদ্ধ হবে না। এর পেছনের কারণগুলো কি? এর পেছনের কারণগুলো আরপিও ঘাটলে দেখা যায় যে গণহত্যার সাথে জড়িত থাকলে, রাষ্ট্রদ্রোহী কোনো কর্মকাণ্ডে জড়িত থাকলে, সন্ত্রাসীমূলক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে, তা তথ্যসহ প্রমাণ থাকলে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যেতে পারে। সেক্ষেত্রে জাতীয় পার্টি কোনো রকমের গণহত্যার সাথে জড়িত নেই, রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের সাথে জাতীয় পার্টি জড়িত নেই এবং সহিংসতামূলক কার্যক্রমের সাথে জাতীয় পার্টি কোনো প্রকারে জড়িত নেই। সেক্ষেত্রে আরপিও মোতাবেক জাতীয় পার্টির নিবন্ধন স্থগিত বা বাতিল হওয়ার, কর্মকাণ্ড স্থগিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপরে তারা বলছে যে আওয়ামী লীগের সময় জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছে, সেই কারণে তার নিবন্ধন বাতিল করা যেতে পারে। আওয়ামী লীগের সময় জামায়াত, বিএনপি তারাও নির্বাচনে গিয়েছে, তো যদি নিবন্ধন বাতিল করতে হয় বা বাতিল হয় তাহলে সেক্ষেত্রে জামায়াত, বিএনপি তাদেরও নিবন্ধন বাতিল হতে হবে। আর তারা বিভিন্ন রকমের বৈঠক করছে, এটা করছে, ওইটা করছে। জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করার জন্য তা কখনোই সম্ভব হবে না, কারণ জাতীয় পার্টির পেছনে বিশাল শক্তি আছে। এই শক্তির উৎসগুলো কি? আন্তর্জাতিক শক্তি। জাতীয় পার্টিকে আন্তর্জাতিক সমর্থন দিচ্ছে। জাতীয় পার্টির পেছনে পাহাড় সমান ক্ষমতা আছে। এই ক্ষমতাগুলো কারা? Saudi Arab, Iraq, Iran, Dubai, Kuwait, Qatar, China, Bharat, Russia, এই সমস্ত রাষ্ট্রগুলো জাতীয় পার্টিকে সমর্থন করছে, সমর্থন দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, শক্তির যোগান দিচ্ছে। কেন? হোসেন মোহাম্মদ এরশাদ আমাদের নেতা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, সেই সময়ে এই সমস্ত রাষ্ট্রগুলোর সঙ্গে উনি কূটনৈতিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সবগুলো সম্পর্ক উনি ঠিক রেখেছিলেন এবং তাদের সঙ্গে জাতীয় পার্টি এবং এরশাদের সাথে খুব ভালো একটি সম্পর্ক আছে, ওই সময় ছিল, এখনও পর্যন্ত এগুলো আছে। তো যার জন্য তারা জাতীয় পার্টিকে পছন্দ করে এবং জাতীয় পার্টির উপরে নির্যাতন হচ্ছে, তারা এগুলো দেখে সহ্য করতে পারছে না, যার জন্য জাতীয় পার্টিকে তারা সাপোর্ট করতেছে, জাতীয় পার্টিকে তারা প্রোটেক্ট করতেছে। এই শক্তিগুলো জাতীয় পার্টির পেছনে আছে, যা অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের চেয়ে কয়েক হাজার গুণ বেশি, যার জন্য তারা জাতীয় পার্টিকে চাইলেও ব্যান করতে পারবে না। কারণ জাতীয় পার্টি এমন কোনো কর্মকাণ্ড করেনি যেগুলোতে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, জাতীয় পার্টি ব্যান হবে, বাতিল হবে। কারণ বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল জাতীয় পার্টি, যার কোনো রকমের সন্ত্রাসীমূলক কোনো কর্মকাণ্ড নেই, হিংস্রতার কোনো কর্মকাণ্ড নেই, দুর্নীতিতে নেই। এক কথায় যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এর মধ্যে একমাত্র নিরীহ, নিরপেক্ষ এবং সাধারণ গণমানুষের রাজনৈতিক দল জাতীয় পার্টি। এর জন্য নিষিদ্ধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই জাতীয় পার্টি হুট করে সৃষ্টি হয়নি। এই জাতীয় পার্টি সৃষ্টি হয়েছে 1986 সালে কোটি মানুষের হৃদয়ের অন্তর থেকে 1971-এর মহান স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের নিয়ে, মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে, গ্রামের গঞ্জের খেটে খাওয়া গরিব দুঃখী মেহনতি মানুষের সেই শ্রম, ত্যাগ, ভালোবাসা, মহিমা নিয়ে সব কিছু নিয়ে জাতীয় পার্টি সৃষ্টি হয়েছে। চাইলেই জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করা যাবে না। এই দল মানুষের আবেগ, এই দল মানুষের ভালোবাসা, এই দল মানুষের আশা আকাঙ্ক্ষা প্রদীপ। চাইলেই জাতীয় পার্টির নেতাকর্মীরা তা নষ্ট হতে দেবে না, শেষ হতে দেবে না। এই দলকে নিষিদ্ধ ঠেকাতে এই দলের নেতাকর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দেবে। কাজেই জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সম্ভবই না, আইনগতভাবে কোনো ক্রমেই সম্ভব হবে না। আর একটি রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য এটি হচ্ছে গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক অর্থাৎ জনগণ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের উপরে রায় হবে। জামাত, এনসিপি, অমুক তমুক এরা জাতীয় পার্টি নিষিদ্ধ চাওয়ার তারা কে? তারা কেউ না। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে কি হবে না সেটার বিচার করবে বাংলার জনগণ, ভোটাররা। অতএব জাতীয় পার্টি ছিল, আছে, থাকবে। এখন এখানে গণ অধিকার পরিষদ, জামায়াত, এনসিপি তারা কেন, কী কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাচ্ছে? এর কারণটি হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়েছে। তো সেক্ষেত্রে বিএনপি নির্বাচন চায়, নির্বাচনকে সমর্থন করেছে, কিন্তু জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ তারা নির্বাচন চাচ্ছে না, চায় না। কারণ বাংলাদেশের এখন রাজনীতির মাঠে, ভোটের মাঠে সব কিছু মিলিয়ে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে জাতীয় পার্টি এবং বিএনপি এরা হচ্ছে নির্বাচন করার মতো দল এবং তারা এই দুই দলের মধ্যে এক দল সরকার গঠন করার ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে হয় বিএনপি এবং জাতীয় পার্টি এই দুই দল মিলে কিন্তু নির্বাচনের প্রধান প্রতিযোগী হবে। তো সেক্ষেত্রে জামাত চাচ্ছে যে জাতীয় পার্টিকে কোনো ক্রমে যদি ব্যান করা যায় তাহলে জামাত হচ্ছে এই নির্বাচনের সমতার জন্য মানে নির্বাচন করার জন্য যে প্রতিদ্বন্দ্বী প্রয়োজন বিএনপির, সেটা হচ্ছে জামাত হবে। তো জামাত তালবাহানা করে তারা কোনো মতো করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারলে জামাত সে সুযোগটা নেবে যে জামাত যেন নির্বাচন করার জন্য তারা সেই বিরোধী দল বা প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। তো সেই অনুযায়ী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে তারা প্রতিদ্বন্দ্বী হবে, তখন জামাত বিভিন্ন রকমের তারা চক্রান্ত করে বিভিন্ন রকমের নীল নকশা করে এই নির্বাচনটা হতে দেবে না। তারা নির্বাচনের চূড়ান্ত পর্যায়ে গিয়ে নির্বাচন বর্জন করবে। তারা বলবে যে না, নির্বাচন হচ্ছে না। তখন কিন্তু বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত অবস্থায় যাবে, নির্বাচন হবে না। ঠিক এই পায়তারায় তারা লিপ্ত আছে। তারা নির্বাচন হতে দেবে না, নির্বাচন করতে দেবে না, তারা লুটপাট করে খাবে, এর জন্য তারা নির্বাচন চাচ্ছে না। ঠিক এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পেছনে বিএনপি ওইভাবে চাচ্ছে না। তারা বারবার হচ্ছে জাতীয় পার্টিকে দোষারোপ করছে জামাত, এনসিপি। তারা হচ্ছে আওয়ামী লীগের তোকমা লাগিয়ে জাতীয় পার্টিকে এরকম করছে। এর কারণ হচ্ছে এরা বলছে আপার ভোট জাপায় যাবে, অমুক হবে তমুক হবে। হ্যাঁ, এখানেও একটা কথা আছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগের বিশাল একটি ভোট ব্যাংক আছে, কর্মী সমর্থক আছে, সেই ভোটাররা জাতীয় পার্টিকে যদি ভোট দেয় তাহলে তো জাতীয় পার্টি 100% ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে। এটাই হচ্ছে তাদের সমস্যা। আর তারা জামাত, এনসিপি, তারা হচ্ছে মহান মুক্তিযোদ্ধা বিরোধী, ৭১ বিরোধী, তারা বাংলাদেশের বিরোধী, তারা বাংলাদেশ চায় না। তারা সেই ৭১ সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল এবং যারা বর্তমানে এনসিপি সহ জামাত যারা আছে তারা পাকিস্তানের প্রেতাত্মা, তারা বাংলাদেশ বিরোধী, তারা বাংলাদেশই চায় না। তারা কি বাংলাদেশের কি করবে? ঠিক এই কারণেই তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়। কারণ জাতীয় পার্টি ৭১-এর শক্তি, মুক্তিযুদ্ধের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক দল, এর জন্যই তারা নিষিদ্ধ চায়। এখন এই কারণে ওরা নিষিদ্ধ করতে চাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলে রাখি, আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, গণতান্ত্রিক দেশ অনুযায়ী জাতীয় পার্টি কোনো ক্রমেই নিষিদ্ধ হবে না, হবে না, হবে না। এটা আপনারা লিখে রাখুন। গায়ের জোরে যদি করে নিষিদ্ধ বা করতে চায়, সেক্ষেত্রে জাতীয় পার্টির নেতা কর্মীরা যে যেখানে আছে তারা ঝাঁপিয়ে পড়বে এবং আপনারা প্রস্তুত নিন, প্রস্তুত থাকুন, আন্দোলনে নামতে হবে, আন্দোলনে নেমে আমাদের অধিকার আদায় করতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। আন্দোলনের কোনো বিকল্প নেই। জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য আমাদের কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করা যাবে না, কোনো আপোষ করা যাবে না। আমরা ১৯৯১ সালে বলেছিলাম নো এরশাদ নো ইলেকশন। এবার আমাদের স্লোগান হবে নো জাতীয় পার্টি নো ইলেকশন। জাতীয় পার্টিকে ছাড়া কোনো বাংলার মাটিতে ইলেকশন হবে না, নির্বাচন করতে দেব না আমরা। এই বিষয়ে আপনারা অ্যালার্ট থাকুন, আপনারা প্রস্তুত রাখুন, এটা মানসিকভাবে প্রস্তুতি নিন। জাতীয় পার্টির বাইরে কোনো নির্বাচন হবে না, আমরা করতে দেব না। এবং সারা বাংলাদেশের জাতীয় পার্টিরা আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, আছে, থাকবে, কিন্তু এরশাদ জাতীয় পার্টির বিষয়ে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই, কোনো গ্রুপিং নেই। এটা জাতীয় পার্টির অস্তিত্ব লড়াই। কে কোন গ্রুপ, কে কোন গ্রুপ করেছি করছি, এটা কোনো কথা নয়। এখন কথা হচ্ছে জাতীয় পার্টিকে রক্ষা করতে হবে, এরশাদের আদর্শকে টিকিয়ে রাখতে হবে, এরশাদকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে এই ছিল। আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি, যারা জাতীয় পার্টিকে মনে প্রাণে ভালোবাসেন, যারা জাতীয় পার্টি চান, জাতীয় পার্টি করেন, তাদের কাছে একটু অনুরোধ থাকবে, আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি জাতীয় পার্টিকে ভালোবেসে থাকেন। এবং আমাদের সারা পৃথিবীর জাতীয় পার্টির নেতা কর্মীদের, এরশাদ সৈনিকদের সবাইকে জাগ্রত হওয়ার জন্য, সবাইকে দেখার জন্য, সবাইকে অ্যালার্ট থাকার জন্য, সবাইকে রাজপথে নামার জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সবাই যেন দেখতে পারে, সবাই যেন সজাগ থাকতে পারে, সবাই যেন প্রস্তুতি রাখতে পারে। এটাই করবেন, বেশি বেশি শেয়ার দেবেন, সারা পৃথিবীর এরশাদ সৈনিকদের কাছে এই ভিডিও বার্তাটি পাঠিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।